যমুনা নদী এবং ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষে অবস্থিত ইতিহাস ও ঐতিহ্যের এক সৌন্দর্যের লীলাভূমি এই ইসলামপুর উপজেলা। ব্রিটিশ শাসনামল থেকে কাঁসা শিল্পের জন্য অত্যন্ত জনপ্রিয় এবং সুপরিচিত এই ইসলামপুর উপজেলা। ব্রহ্মপুত্র নদ এবং যমুনা নদী এই অঞ্চলে প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলারাশি। জামালপুর জেলার নদীর তীর ঘেঁষা একটি জনপ্রিয় উপজেলা এই ইসলামপুর উপজেলা। যমুনা নদীর তীর ঘেঁষা এবং অত্যন্ত জনপ্রিয় এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি এই ইসলামপুর উপজেলা। ইসলামপুর থানা প্রতিষ্ঠিত হয়েছিল ব্রিটিশ শাসনামলে উনিশশো চোদ্দ সালে। তখন এই ইসলামপুর ময়মনসিংহ জেলার জামালপুরের মহকুমার অংশ ছিল। পরবর্তীতে উনিশশো আটাত্তর সালে জামালপুর জেলা প্রতিষ্ঠিত হলে উনিশশো তিরাশি সালে ইসলামপুর থানাকে ইসলামপুর উপজেলাতে রূপান্তরিত করা হয়। যুগের পর যুগ পরিবর্তন হয়েছে, বদলে গিয়েছে ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি। আধুনিক সভ্যতার পরিবর্তন হওয়া সত্ত্বেও ইসলামপুর উপজেলার এই ঐতিহ্যবাহী মুরাদাবাদ ঘাট এবং মাঝিপাড়া মাছঘাটের মানুষের জীবন ও সংস্কৃতি বছরের পর বছর এভাবেই সচল রেখেছেন তারা।
আশা কইরা আমার বাতারের ভাত টাঙ্গে, ও আমার নাঙ্গে গো, মাজা পথে নিয়ে কোমর ভাঙ্গে।
ইসলাম প্রচারের জন্য সুফি সাধক ইসলাম শাহ এসেছিলেন এই ইসলামপুর উপজেলায়। পরবর্তীতে মুঘল আমলে একটি চর মৌজা ছিল এই ইসলামপুর উপজেলার অন্যতম নাম, যা ব্রিটিশ আমলে পরবর্তীতে পরিবর্তন করে নাম দেওয়া হয়েছিল ইসলামপুর বাজার। ইসলামপুর উপজেলার যমুনা নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে এই ঐতিহ্যবাহী মুরাদাবাদ ঘাট এবং মাঝিপাড়া মাছঘাটের মানুষের জনবসতি। যমুনা নদীতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, যা স্থানীয় বাজারে বিক্রি করে এখানকার মানুষ তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। শুষ্ক মৌসুমে পলি জমিতে চাষাবাদ করার পাশাপাশি গবাদি পশু পালন করে থাকেন তারা। এছাড়া তামাক পাতা এবং মিষ্টি আলুর জন্য অত্যন্ত জনপ্রিয় এবং সুপরিচিত এই ইসলামপুর উপজেলা। নদী হচ্ছে অনেকের জন্য একমাত্র যাতায়াত ও পণ্য পরিবহনের মাধ্যম। কিছু পরিবার নৌকা চালিয়ে নদীতে মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করে থাকে। নদীর পাড়ে বসবাসরত মানুষের প্রায় প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হয়। বর্ষাকালে যমুনার পানি বৃদ্ধি পেলে ভাঙন দেখা দেয়। এতে ঘরবাড়ি ও ফসলের জমি হারিয়ে বহু মানুষ নিঃস্ব হয়ে পড়ে। আপনাদের সাথে আবারও দেখা হবে জামালপুর জেলার অন্য একটি উপজেলার গ্রামীণ জনপদ ইতিহাস ও ঐতিহ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।